Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু ও ভাইয়েরা? তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ির বাবার বাড়িতে গিয়ে আমরা কেমন মজা করি এবং কি খাওয়া দাওয়া করি, এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো অলরেডি কিন্তু আমরা বাসায় রেডি হয়ে অটোতে অটোতে করে যাচ্ছি আমি আমার শাশুড়ির বাবার বাড়িতে। তো আমাদের বাসার সবারই দাওয়াত ছিল। তো দেখেন আমার মেয়েরা কিন্তু আপনাদের হাই দিচ্ছে, আপু ভাইয়েরা। তো আমার শাশুড়ির বাবার বাড়িতে কিন্তু আমাদের শুক্রবার দাওয়াত ছিল। তো সে এখন তাদের বাড়িতেই আছে আমার শাশুড়ি। তো এই জন্য আমরা খুব ভোরে ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা আটটার দিকে বের হয়ে বের হয়ে গেলাম। আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি। তো অনেক দিন গ্রামের বাড়িতে যাওয়া হয় না, এজন্য ভাবলাম একটু গ্রামের বাড়িতে গিয়ে বাচ্চাদের নিয়ে ঘুরে আসি। তো আমার শাশুড়ির বাবার বাড়িতে কিন্তু কেউই থাকে না, সবাই তারা সাত ভাই বোন সবাই আমেরিকাতে থাকে। তো সে একাই বাংলাদেশে থাকে, এজন্য তার বাড়িতে যে কাঠের ঘরটি আছে ঘরটিতে একজন কেয়ারটেকার রেখেছে এবং সে মাঝে মাঝে গিয়ে দেখে দেখাশোনা করে আসে। তো আমরা কিন্তু ব্রিজে উঠলাম, এটা হচ্ছে পিরোজপুর থেকে বরিশাল যাওয়ার ব্রিজ। এই ব্রিজটা নতুন হয়েছে, আগে ফেরি ছিল। তো এই ব্রিজটা কতটা অসা সুন্দর ছিল দেখি দেখালাম। তো চলে আসলাম আমরা কিন্তু আমার চলে আসলাম আমরা কিন্তু অটো থেকে নামতেছি এক এক করে। তো দেখেন আমার বাচ্চারা নামতিছে, বাচ্চারা নামতিছে। তো এখন আমরা বাড়ির মধ্যে ঢুকে যাব। তো আমার রাজ দু এক রাজপুত্র দুই রাজকন্যা হাঁটতিছে, বাসার মধ্যে ঢুকতিছে। আর আমরা কিন্তু সবাই পিছনের দিকে আসি। তো আপনাদের কিন্তু এগুলো সব কিছুই দেখাবো যে গ্রামের বাড়িটা কতটা সুন্দর, আমার শাশুড়ির বাবার বাড়ি। দেখেন এই ছেলেটা কিন্তু আমার বাচ্চাদের দেখভাল করে। তো আমি এখন এখানের টুকিটাকি জিনিস, এই দেখেন বাড়ির সামনে নতুন একটি মসজিদ করেছে আমার মামা শ্বশুররা, সেটা আপনাদের ঘুরে দেখাবো। তো এটা হচ্ছে প্রাইমারি স্কুল, এখানে জায়গাটা হচ্ছে আমার নানা শ্বশুরের, সে দিয়েছে এবং মানে স্কুলটা করার জন্য। তো দেখেন গ্রামের দৃশ্য কতটা অসাধারণ এবং খুব সকাল ছিল এবং কত ভালো লাগছে, সব কিছুই সবুজ। তো গ্রামের বাড়ির আসলে দৃশ্য খুবই সুন্দর। তো আমার বাচ্চারা অনেকদিন ধরে আসতে চেয়েছিল, আস এজন্য আমার শাশুড়ি বললো আমিও এখানে আছি, তোমরা সবাই চলে আসো, তো একদিন মজা করি সবাই মিলে। আর গ্রামের বাড়ির রান্না, চুলোর রান্না এবং বাটা মরিচের রান্না কতটা অসাধারণ। আজকে আমরা সবাই মিলে খাবো এবং আপনাদের সাথে শেয়ার করবো কী কী আমাদের জন্য সামনে এখন দেখেন আমি কিন্তু সামনে যাচ্ছি। এখন মসজিদটা আপনাদের সুন্দর করে দেখাবো। এই মসজিদটা কিন্তু নতুন হয়েছে এবং মসজিদটা অসাধারণ একটি মসজিদ। দেখেন ভিতরটা আপনি দেখলে আপনার যে কতটা ভালো লাগবে, আমার দেখে অনেকটা ভালো লাগছে। এই দেখেন আমার দেবর, আমার হাজব্যান্ড বের হয়ে গেল। দেখেন ভিতরটা কতটা অসাধারণ। এই মসজিদটা দেখে আমার খুব ইচ্ছে করছে, মানে আমি যদি ছেলে হতাম তাহলে তো আমি এই মসজিদে নামাজ পড়তে পারতাম। তো দেখেন কতটা সুন্দর, কতটা অসাধারণ। এরকম একটা মসজিদ যদি বাসার সামনে থাকে কারো, তাহলে সে তো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে পারে। তাদের ডেকোরেশনটাও কত সুন্দর দেখেন আপু ভাইয়েরা। অবশ্যই অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক ও কমেন্টস করবেন, যেহেতু আমার চ্যানেলটি আপুরা নতুন ভাইয়েরা। তো আমি মসজিদের সব ভিডিওই আপনাদের দেখালাম, কতটা সুন্দর দেখেন। এই তো আমরা বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছি। বা এটা হচ্ছে তাদের সামনে দরজা। তো বাড়ির মধ্যে ঢুকতেছি। এটা হচ্ছে এটা পাশে মানে এটা হচ্ছে এই হচ্ছে তাদের বাড়ি। তো বাড়ির সামনে একটি বাতামি গাছ আছে, অনেক বাতামি হয়েছে দেখেন আপু ভাইয়েরা। বাতামিগুলো আমার খুব ভালো লাগছিল। যদি বাতামিগুলো পাকা থাকতো আমি বাসায় নিয়ে আসতাম। তো বাতামিগুলো এখন পর্যন্ত ভালোভাবে পাকে নাই। তো সামনে দেখেন আমার রাজপুত্র দাঁড়িয়ে আছে, তার বাবার জন্য অপেক্ষা করতেছে। তার বাবা আসেনি মসজিদ থেকে। এই বাসার মধ্যেই হচ্ছে তাদের ঘর, যেহেতু গ্রামের বাড়ি, বহু বছর আগের ঘর, আর কেউ থাকে না, সেটা তো আপনারা সবাই বুঝতে পারেন যে না থাকলে যা হয়। তো তারপরও আমাদের অনেক মজা লাগছে, ভালো লাগছে। তো দেখেন আমাদের সকালবেলা আমরা সকাল নয়টা নটার সময় আমরা গিয়ে পৌঁছেছি বাসায়, এই বাড়িতে। তো দেখেন এখানে আমাদের পিঠা দিয়েছে, নুডলস দিয়েছে, সেমাই দিয়েছে এবং শরবত দিয়েছে, আর এর সাথে আমাদের দিয়েছে ডিম পোস্ট এবং পরোটা। তো আমরা টুকটাক হালকা পাতলা সবই খেয়েছি। খাওয়া দাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে আমরা পিছনের সাইডটা আপনাদের দেখাবো তারা কী কী রান্না করতেছিল। তো আপু ভাইয়েরা আমাকে অবশ্যই ভালোবাসবেন এবং আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখে আমাকে লাইক করবেন ও কমেন্টস করবেন। গ্রামের রান্না তো বুঝতেই পারেন কতটা অসাধারণ হয় খেতে। তো দেখেন এই পাশে পিছনে কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। এখানের আমার শাশুড়ির বাসার চারপাশে যারা প্রতিবেশী ছিল তারাই রান্না করতেছে। দেখেন কি কি রান্না করতেছে। আমাদের জিজ্ঞেস করছিল তোমরা কি খাবে, গরু গোশ না দেশি মুরগির গোশ? তো অবশ্যই আমরা দেশি মুরগির গোশ খাবো, যেহেতু গরু গোশ খাবো না, সেটা আমরা কোরবানির পর থেকে খেতে খেতে এখন আর ভালো লাগে না। ডিম কোরমা করেছে, চিংড়ি মাছ ভুনা করেছে, আর দেশি মুরগি রান্না করেছে, দেশি মোরগ রান্না করেছে, আর মোরগের হাত পা দিয়ে বুটের ডাল রান্না করছে, পোলাও রান্না করছে। তো এতটা অসাধারণ হয়েছে চুলার রান্না, যা আমরা খেয়ে অনেক মজা পেয়েছি এবং অনেক মজা করেছি। কিন্তু গরমের জন্য আমাদের ভালো লাগেনি, যেহেতু গ্রামের বাড়ি তো বুঝতেই পারেন। দেখেন টেবিলে দেওয়া হয়েছে সব কিছুই, আমরা সবাই খেয়েছি।
কিন্তু আমাদের বাচ্চার আমার বাচ্চারা অনেক কষ্ট পেয়েছে, যেহেতু অনেক বেশি গরম, কারেন্ট ছিল না, কারেন্ট আসে আর যায়, গ্রামের বাড়ি এখন তো খুবই কারেন্ট। দেখেন আপনার একটা জিনিস দেখে, কাঁঠাল, কাঁঠালগুলো দেখি আমার শাশুড়ির বাবার বাড়ির গাছের কাঁঠাল, এগুলো আজকে সারাদিন দেখছি লোকজনরা কাটে, এগুলো মানে বেচার জন্য নিয়ে যাচ্ছে অটোতে করে। আমার অনেক ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো অলরেডি আমরা কিন্তু গাড়িতে উঠে গেছি, বাসায় যাচ্ছি। যেহেতু আমরা ভাবছিলাম যে সন্ধ্যার পর বের হব, সন্ধ্যার পর যাব। তো এতটা পরিমাণ গরম লাগছিল, খারাপ লাগছিল এবং আবহাওয়া ছিল, ওয়েদার খুবই খারাপ, এই জন্য আমরা বের হয়ে গেছি পাঁচটার মধ্যে, সাড়ে পাঁচটার মধ্যে, পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে। তো আমরা এখন কিন্তু ব্রিজে আসার সময় আপনাদের ব্রিজটা পুরোটা দেখাইনি, যেহেতু ব্রিজে তখন সকালবেলা কোনো লোক ছিল না এবং ভালো লাগে নাই। এখন কিন্তু ঝিয়া ঝিয়া বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়তেছে। তারপরে আমার হাজব্যান্ড এবং আমার দেওর তারা কিন্তু আগে চলে আসছে বাইকে, এসে আমাদের জন্য অপেক্ষা করতেছিল যে তোমরা এসে ব্রিজে নামবে। তো আমরাও নামছিলাম, আমার বাচ্চারা নামতে চেয়েছে, তো ওরা একটু মজা করবে ব্রিজে নেমে। দেখেন ও ওর পাপার কোলে আসে, পাপা হচ্ছে ওর চাচাকে ওরা পাপা ডাকে, আর বাবাকে তো বাবাই ডাকে। <clears throat> দেখেন ব্রিজে কত লোকজন ব্রিজে ছবি করার জন্য আসছে। তো দেখেন আমার মেয়েরা হাঁটতেছে, সেভেন আপ খাবে, তারপরে তারা পেয়ারা মাখা খাচ্ছে। এই তো তারা মজা করলো, অনেক বেশি মজা করলো তারা ব্রিজে বসেও। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আজকে অনেক মজা মজা হয়েছে, ভালো লাগছে, যেন আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, শুভকামনা।